নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। আজ একেবারে হালকা রান্না করছি, টমেটো দিয়ে মুসুর ডাল আর ছোটো মাছের ভাজা, রুই মাছের ঝাল। কিছুক্ষণ পর আমার জামাই বাবাজি চলে যাবে, তাই তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি। সাগরের অলুয়া মাছ আর কয়েকটা চান্দা মাছ একসাথে কেটে ধুয়ে পরিষ্কার করে লবণ, হলুদ, পেঁয়াজ, টমেটো সব একসাথে মাখিয়ে নিয়ে বসিয়ে দিলাম। জল দেব না, শুধু ভাজা করে নেব। ঢাকা দিয়ে অল্প তাপে রান্না করব। কিছুক্ষণ পর ঢাকা উঠিয়ে কয়েকটা কাঁচামরিচ ভেঙে দিচ্ছি। আবারও ঢাকা দিয়ে দিলাম। এক ফোঁটা জলও দিই নাই, মাছের তরকারিটা হয়ে আসছে, উল্টিয়ে দিচ্ছি। আজ ধনেপাতা ব্যবহার করব না কোনো তরকারিতে। ধনেপাতা ঘরে আছে, এগুলির গ্রান ভালো না, তাই দেব না। এখন সকাল সাড়ে দশটা বাজে। বাবাজির জন্য ভাতটা বেড়ে নিলাম, রুই মাছের ঝাল আর সকালবেলা রুটি খাওয়ার জন্য পাঁচমিশালি ভাজা করেছিলাম, ওটা দিয়ে বাবাজিকে ভাত দিয়েছি। খাওয়া দাওয়া করে এগারোটার দিকে জামাই বাবাজি বের হয়ে গেছে। এখন উনি বাজার থেকে এক মুঠো কুমড়ো শাক এনেছেন, কি সুন্দর তাজা। তো কুমড়ো শাকগুলো উনি বলছেন আমি কেটে দেই, রান্না করে নাও। কুমড়ো শাকের ডাঁটাগুলো রেখে দেব। আগামীকাল রবিবার আমার নাতির একুশ দিন পূর্ণ হবে। ওই দিনে আমরা আট রকমের সবজি দিয়ে একটা তরকারি রান্না করি। ওই তরকারির জন্য কয়েক পদের সবজি রেডি করে নিয়েছি, আট পদের চেয়েও বেশি হয়ে গেছে।
নিয়ম করে আটটা দেব আর গুলিও দেব। রান্নাবান্না শেষে রান্নাঘরের কি অবস্থা হয়েছে দেখুন। তো ঘরটা পরিষ্কার করে নিচ্ছি, উনি শাকগুলো কেটে দিচ্ছেন। এরই মধ্যে অনেক সময় পার হয়ে গেছে, এখন দুপুর দুইটা বাজে। ভাত খাওয়ার আগ মুহূর্তে শাকটা রান্না করছি। সকালে রান্নাবান্না সেরে নাতির কাঁথা কাপড় সব ধুয়ে দিয়েছি, আরও কিছু কাপড় চোপড় আছে ওগুলিও ধুয়ে ঘরটাকে ঝাড়ু দিয়ে মুছে পরিষ্কার করে স্নান করে আসছি। কিছুক্ষণ শুয়েছিলাম, এখন খাওয়ার টাইমে ভাবছি শাকটাকে এখনই ভাজা করে নেব, গরম গরম খাওয়া হবে। শুধু রসুন ফোড়নে দিয়ে শাকটা দিয়ে দিচ্ছি। শাকের মূল ডাঁটাগুলো রেখে দিয়েছি আগামীকাল সবজিতে দেওয়ার জন্য। এগুলি হলো ডগা আর শাক। বাটাবুটি করতে ইচ্ছা করছে না, শাকটা আরও অন্যভাবেও রান্না করা যেত, আমি এভাবেই রান্না করছি আজকে, শুধু রসুন ফোড়নে দিয়ে। কয়েকটা কুচানো কাঁচামরিচও দিয়েছি। ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করে নিলাম। শাকটা প্রায় সিদ্ধ হয়ে আসছে, চুলার তাপটা কমিয়ে দিয়েছি। একেবারে তাজা কুমড়ো শাক। শাকের স্বাদটা বাড়ানোর জন্য একটু গুড় দিলাম। গুড় দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে দিচ্ছি। এখন দেব অল্প করে একটু চালের গুঁড়ো। এতে শাকটা মোলায়েম হবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। এমনিতে কুমড়ো শাক একটু চনচনে টাইপের হয়। খুব সুন্দর মতো শাকটা রান্না হয়ে গেছে। ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রাখবো, এরপরে নামাবো। আমাদের জন্য দুপুরের খাবারটা বেড়ে নিলাম। ছোটো মাছের তরকারি, শাক ভাজা, রুই মাছের ঝাল আর সকালবেলার একটু সবজি ভাজা ছিল। আমার নাতি অর্জুন আজ কয়দিন ওর শরীরটা খুব খারাপ, কিছুই খেতে চায় না। এখন অবশ্য ভালো আছে, শরীর ভালো আছে, পেটও ঠিক আছে, বমিও নাই, জ্বরও নাই শরীরে, তারপরও খাওয়ার রুচি একেবারেই নাই। তো মায়ের সাথে মনে হয় অল্প খেয়েছিল। তো ও বলছে, দিদা আমি তোমাদের সাথে ভাত খাবো। তো একটা প্লেট দিয়ে ওকে বসিয়ে দিলাম যা খায়।
নাতিটাকে নিয়ে দুই দিন খুব দুশ্চিন্তায় ভুগছিলাম। ঠাকুরের আশীর্বাদে এখন একটু ভালো আছে। ডাক্তার বলেছেন জোর করে খাওয়াতে যাবেন না, ওর যা ইচ্ছা হয় তাই খাবে। তো আমরা ওকে জোর করছি না, ও যাই খায় নিজের হাতে খাচ্ছে। মায়ের সাথে মনে হয় অল্প একটু খেয়েছে, একটু ভাজি টাজি শাকের ডাঁটা এসব খেয়েছে। আমাকে বলছে দিদা ডাল দিয়ে ভাত খাবো, ওকে একটু ডালও দিয়েছি। আর বলছি ভাই সুন্দর মতো ভাত খাও, তাহলে সবাই বলবে অর্জন কত লক্ষ্মী ছেলে, ভালো ছেলে, তোমার কিন্তু ভিডিও হচ্ছে। তাই বারবার ওদিকে তাকাচ্ছি। গতকালের ভিডিও দেখে আপনারা সবাই নাতিটার জন্য খুব চিন্তা করছিলেন এবং প্রাণ ভরে আশীর্বাদ করছিলেন। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আসলে ছোট্ট শিশুরা নিষ্পাপ দেব শিশু, ওদেরকে সবাই ভালোবাসে। যারা শিশুদের ভালোবাসে না তাদের প্রাণে কোনো মায়া থাকে না। গতকালের ভিডিও দেখে যারা কমেন্টস করেছিলেন আপনারা সবাই অর্জনের জন্য আশীর্বাদ করেছিলেন এবং আমাকেও সাবধানে থাকতে বলেছেন। কিন্তু আমি কিভাবে সাবধানে থাকব, আমার ঘরে তো আর কোনো মানুষ নাই কাজ করার মতো। তো রান্নাবান্না থেকে ঘর গুছানো, নাতির কাপড় চোপড় ধোয়া, সব কাজ আমাকে নিজেকেই করতে হচ্ছে। মেয়েটা ঢাকায় আসছে শুধু উন্নত চিকিৎসার জন্য এবং মা বাবার কাছে থাকার জন্য। এই সময়ে সব মেয়েরা এবং মায়েরা চায় মেয়েটা যেন নিজের কাছে থাকে, আর মেয়েরাও চায় মা বাবার কাছে থাকলে নিরাপদ থাকবে। তাই প্রাণপণ চেষ্টা করে যাচ্ছি মেয়েটাকে এবং নাতি দুটাকে ভালো রাখার জন্য। রুমার ছুটি আছে ছয় মাসের, কিন্তু এতদিন থাকবে না, জামাই ওখানে একা রয়েছে। তো একটু সুস্থ হলে নিজে একটু রান্নাবান্না করে খেতে পারলেই চলে যাবে। আবারও বলছি, আমার মেয়ে নাতিদের জন্য সবাই আশীর্বাদ করবেন। ও কিন্তু তেমন ভাত খাচ্ছে না, দুই একটা ভাত মুখে দিচ্ছে আর শাকের ডাঁটা এটা সেটা একটু মুখে দিচ্ছে। কার্টুন দেখতে দেখতে খাচ্ছে, তাই অনেক শব্দ, না হলে আপনাদেরকে ওর কথাবার্তাগুলো শোনাতে পারতাম। কি সুন্দর সুন্দর কথা বলছে খেতে বসে। আমাকে বলছে দিদা আমার কি ভিডিও হচ্ছে, আমাকে টিভিতে দেখা যাবে? আমি বলছি হ্যাঁ, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও, তোমাকে টিভিতে দেখা যাবে। আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, এখন বলবো গতকালের ভিডিও দেখে আপনারা যারা সুন্দর এবং গঠনমূলক কমেন্টস করে আমাকে ধন্য করেছেন, আমি সবার নাম খাতায় লিখে নিয়েছি। প্রথমেই কমেন্টস করেছেন সুমন্তরা সেনাপতি, লিফি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে শুভশ্রী, শিখা সিনহা রয় কলকাতা থেকে, রানু বেগম ইতালি থেকে, নন্দিনী ইউএসএ থেকে, বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, দোলনা টাঙ্গাইল থেকে, কুমকুম দে, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, রাবেয়া বসরি ঢাকা থেকে।
শায়লা মিতা, বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, শিবানী ভৌমিক, অনিমা বোস রাঁচি থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে। আপনারা অনেকেই গত আটচল্লিশ ঘন্টায় আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। এভাবে সবাই আপনারা আমাদের সাথে থেকে Swapna's Vlog চ্যানেলটি এগিয়ে নিয়ে যাবেন আশা করছি। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের কাছে একটা অনুরোধ রইল, আপনারা কমেন্টস করতে সুযোগ না পেলেও অন্তত একটা লাইক দিয়ে আমাদের ভিডিওটি বা চ্যানেলটি আরও অনেকের কাছে পৌঁছানোর ব্যবস্থা করুন। আমি আপনাদের সবার কাছে কৃতজ্ঞ থাকব। ধন্যবাদ সবাইকে।